এখানে দেখো কি হয়, আমার সামনে ছিল Krull gaming এর ফুল স্কোয়াড এন্ড এই জায়গায় Krull gaming আমাকে একটা স্নাইপার শট মারে আর আমিও কিন্তু ওনাকে একটা স্নাইপার শট লাগাইয়া দিই। আর তখনই ক্রুল ভাইয়ের টিমমেট অপু ভাই এসে এখানে আমাকে ডাউন করে দেয়। আবার দূর থেকে আমার টিমমেট এসআরবিডি গেমিং অপু ভাইকে ডাউন করে দেয়। তো এই ম্যাচের শেষের দিকে কি হতে যাচ্ছিল তার ছোট্ট একটা ক্লিপ তোমাদেরকে ক্রুল ভাইয়ের স্ক্রিন থেকে দেখাই।
এই ম্যাচে এসআরবিডি গেমিংরা পড়ছে আর সেই লেভেলের আমাদের সাথে ফাইট হওয়ার পর তাদের জোন পুষার কিন্তু গাইস
তা নাহলে পারবে না। রিফাত, তুমি পাইরো কিন্তু ভাই।
ইনশাল্লাহ ভাই।
জোনের বাইরে গিয়া বুয়ে নেওয়ার চেষ্টা করতেছিল, লাস্ট জোন ঠেকে যাইতেছে।
জোন এরিয়াটা মেরে নাও, ওই যে কালোটা, কালো
আর দেখতে পাচ্তেছো এখনো কিন্তু তাদের পুষার বেঁচে আছে। তো তারা কি বুয়া নিতে পারছিল নাকি আমরা
কালো ইনহেলার।
হ্যাঁ,
নিছিলাম, এটা জানার জন্য কিন্তু গাইস ফুল গেম প্লেটা দেখতে হবে।
আগে আগে ওই ইনলারটা মারে নাও, যেটাতে আস্তে আস্তে স্পিড যায় না, ওইটা মেরে নাও।
এনজয় করতে ভুলবা না, আর এনজয় করলে লাইকটা করে দিও আর কমেন্ট করে জানাও যে কেমন লাগছে গেম প্লেটা। আর এরকম কারা কারা আছো যারা এইভাবে জোন পুশ করে জোনের বাইরে থেকে বুয়া নিয়ে আসো, এটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাও।
শুরু করো, তুমি শুরু করো।
তো শুরু করা যাক আজকে awesome video, let's get started.
এই ম্যাচে আমাদের জোন পুষার হিসাবে ছিল সিপাত, আর সিপাত কোন লেভেলের জোন পুষার এটা তোমরা অনেকেই কম বেশি জানো। আর এই ম্যাচে আমাদের প্ল্যান ছিল যদি আমরা Krull gaming এর স্কোয়াডকে না মারতে পারি তাহলে সিপাতে সে ঐতিহাসিক হিলিং ব্যাটেলকে কাজে লাগিয়ে আমরা এই ম্যাচটা বুইয়ে আনার চেষ্টা করব। আর এই ম্যাচে আরেকটা মজার ব্যাপার হলো Krull gaming কিন্তু তখন ছিল লাইভে, আর সেই জন্য ওনার মাথা নষ্ট করার রিয়াকশন তোমরা একটু পর দেখতে পারবা। তো এখানে রিভাইভ পাওয়ার পর আমি দেখি আমার চারপাশে সব এনিমি এন্ড ওই যে আমার সামনে Krull gaming লাফাইতেছে আর এনিমি মারতেছে। আর এই জায়গায় ক্রুল ভাইয়ের একটা টিমমেট আমাকে দেখে ফেলে এন্ড আমার উপর রাশ করে দেয়। আর আমার কাছে না ছিল লুট না ছিল গ্লুয়াল, তাই এই জায়গায় আমি মারা খেয়ে যাই। এন্ড গাইস ম্যাচের এই মোমেন্ট আসার পর এখানে শুধু বাইচে থাকে আমাদের জোন পুশার মানে সিপাত, আর অপরদিকে ছিল Krull gaming এর ফুল স্কোয়াড। এই ম্যাচ আমরা সিপাতকে তেমন বেশি মেডিকেট বা ভালো একটা ব্যাকআপ দিতে পারি নাই।
হ্যাঁ, উনি ছিল এখানে বসে। ওই বললাম না যে পুষারটা না, ওটা জোনের বাইরে আছে এখনো, ওই বুয়া করতে পারে।
তাহলে উনি বাইচে আছে, উনি কি এভাবে বুয়ে নিনি?
আরে লাভ নাই, এই গাড়িটা দাও তো, গাড়িটা দাও তো এদিকে।
তো এখানে সিপাত অন্যান্য দিনের তুলনায় লাস্ট জোনের অনেক আগে কিন্তু হিলিং ব্যাটল করার জন্য বের হয়ে যায়। তাই আমরা একটু চিন্তা ছিলাম এই ম্যাচটা মনে হয় বইয়ে আসবে না। আর এই ম্যাচে Krull gaming এর টিমমেট মানে জিডাব্লিউ সিয়াম, সে কিন্তু আমাকে আর সিপাতকে ভালো করে চিনে। তাই যখন সে দেখলো আমি কিল করলাম তখন সে তার জোন পুশার সহ বাকি টিমমেটদেরকে সতর্ক করে দেয়।
আমাদের থেকে টোকন ফোকন নিয়ে যাও।
কারণ ভালো ভালো কারণ ভালো মান পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটা প্লেয়ার পড়ছে যার zone push zone zone push করে বুয়া করে প্রত্যেকটা ম্যাচ।
আর সিপাত এই জায়গায় বলে ভাই আমার কাছে বেশি একটা মেডিকেট নাই, তাও আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো। আর সিপাত কিন্তু এই ম্যাচে অনেক বেশি নার্ভাস ছিল, কেননা তার অপোনেন্টের তিনটা ভিভেস প্লাস তাদের জোন পুশারও আছে। আর সিপাত যদি ওই সময় জোন থেকে বের না হয়ে এখন বের হতো তাহলে আমরা রিল্যাক্সে থাকতে পারতাম যে বুইয়াটা শিওর আমরা পাবো। বাট সেটা পসিবল ছিল না, কেননা সিপাতের গাড়ির অবস্থা পুরাই বাজে ছিল। কোনো মতে একটা স্নাইপার শট লাগলেই তার গাড়িটা ভেঙে যেত। আর এই জায়গায় সিপাত কিছু মেডিকেট দেখতে পায়, যে কারণে সে মেডিকেট গুলো নিতে চায়, কারণ তার কাছে বেশি মেডিকেট নাই। তো গাইস এই জায়গা থেকে বাকি কিছুটা গেম প্লে আমরা ক্রুল বাইয়ের স্ক্রিন থেকে ওনার রিয়াকশন সহকারে দেখে আসি।
তুমি তোমার বুয়া করতে হবে কিন্তু, ও কিন্তু বুয়া করে ফেলবে। আমি ওর সাথে খেলছি অনেক ম্যাচ আগে।
তিরিশটা সুপার ম্যাচ হইয়া।
এই যে দুটো নাও,
আরে পারবে না বয়া করতে, লাভ নাই, এত জোন ঠেকবো না, দেরি আছে।
এই এখানেও আছে, এগুলো নিয়ে নাও না, সুপার মেডিকেল নিয়ে নাও না।
এটা নাও না। রিফাত।
আরে এই মেডকে নেবে কেটা ভাই? লোকেশন দেওয়া মেডকে তুমি দেখো না চোখে।
গান মান ড্রপ করে দাও।
তোমার রিফা তোমার সবচেয়ে ড্রপ করে দাও, ব্যাগে কিছু থাকবে না মেডিকেট ছাড়া।
কি একটা অবস্থা।
আরে গাড়ি রাখো, দেরি আছে, জোন থেকে এখনো অনেক দেরি আছে এখনো।
অনেক দেরি।
ও টিকে থাকুক কতক্ষণ, মেডকিট মেরা।
ওই কয়টা মেডকিট গতবারে এরকম হয়েছিল।
এই জায়গায় কিন্তু ক্রুল ভাই সিফাতকে চিনে না, তাই সিফাতের জোনপু সম্পর্কে ওনার কোনো ধারণা নাই। এই ম্যাচে কিন্তু ক্রুল গেমিং এর যে টিমমেট আমাকে চেনে তার জন্য কিন্তু ওনারা ভালো একটা বেনিফিট পায়। এন্ড এখানে সিফাত কিন্তু একটা বোকার মতো কাজ করে বসে, সেখানে ভুল জায়গায় কিন্তু মনস্টার ট্রাকটাকে নামায় আর গাড়িটা কিন্তু সে বের করতে পারে না, যে কারণে গাইস এখানে তাকে ভাঙা গাড়িটাতেই নিতে হয়। আর কিছু কারণে সিফাতকে এখন ভাঙা গাড়িটা ইউজ করে জোনে যেতে হবে, কেননা সিফাত বলতেছিল তার কাছে নাকি আর বেশি মেডিকেট নাই, সে নাকি আর বেশিক্ষণ জোনে সার্ভাইভ করতে পারবে না। তাই আমরাও তাকে বলি কি আর করা, তাহলে তাড়াতাড়ি জোনের ভিতরে যাও এন্ড দেখো কোনোভাবে তাদেরকে এলিমিনেট করতে পারো কিনা বা গাড়ি দিয়ে উড়ে দিতে পারো কিনা। তাই সিফাত বললো ভাই ওনারা যদি চারজনে একসাথে থাকে তাহলে হয়তো বুইয়াটা আমরা পেয়ে যাবো, কিন্তু এখানে আমরা যেমনটা ভাবতেছিলাম এখানে কিন্তু গাইস তেমনটা মোটেও হয় নাই, কারণ এখানে অলরেডি ক্রুল ভাইরা কিন্তু আমাদের জোন পুষার সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছে। এই কারণে ওনারা তিনজন টিমমেট ওনাদের জোন পুষারকে তাদের সুপার মেডি সবগুলো দিয়ে জোনের বাইরে পাঠায় দেয়। আর জোন পুষারের কাছে যেহেতু গাড়ি ছিল তাই সিফাত কিন্তু গিয়ে জোন পুষারকে পায় না। আর আমরা যদি এখানে সিফাতকে আর মাত্র দশ থেকে পনেরোটা মেডিকেট দিতে পারতাম তাহলে কোনো চিন্তাই ছিল না, কিন্তু আমাদেরও কিছু করার ছিল না, কেননা ক্রুল ভাইয়ের স্কোয়াডের সাথে আমাদের স্কোয়াডটা হঠাৎই ফাইটে জড়ায় পড়ে। এন্ড ওই জায়গায় ক্রুল ভাই আর আমার ফাইটের মাঝখান দিয়ে যদি ওনার টিমমেট অপু ভাই না আসতো তাহলে হয়তো তোমরা এখানে ফাইটটা দেখে অনেক বেশি মজা পাইতা। এন্ড গাইস ম্যাচের এই পর্যায়ে আসার পর আমারও কেন জানি মনে হইতেছিল হয়তো এই ম্যাচটা আমরা বুয়া করতে পারবো না, কেননা সিফাত যেহেতু জোনে চলে আসতেছে আর এখানে ক্রুল ভাইয়ের কাছে কিন্তু আছে এম টু বি, তো সিফাতকে কিন্তু এনি টাইম উনি হেডশট মেরে দিতে পারবে, বাট এখানে কিছুই করার নাই, তাকে তো জোনে যাইতেই হবে। তো যাই হোক গাইস এখানে অলরেডি দেখতে পাইতেছো জোন কিন্তু অলরেডি মিলে গেছে আর ক্রুল ভাইরা কিন্তু অলরেডি এখানে একজন আরেকজনকে ট্রিটমেন্ট গান দিয়ে হিল করে দিচ্ছিল, বাট কোনো লাভ নাই, কারণ আবার এই জোনে কোনো গানই ওনাদেরকে বাঁচাতে পারবে না। তো এই যে একজন এলিমিনেট, দুইজন এলিমিনেট, আর ক্রুল ভাইরা কিন্তু সিফাত অলরেডি উড়াইয়া দিছে। বাট ওনাদের আরেকটি টিমমেট মানে জোন পুষার কিন্তু এখানে নাই, সে কিন্তু অলরেডি গায়েব, সে কিন্তু জোনের বাইরে চলে গেছে গা। তো সে গাইস কই গেছে সেটা আমি তোমাদেরকে ক্রুল ভাইয়ের রিঅ্যাকশন সহকারে ওনার স্ক্রিন থেকে দেখাই।
কি একটা অবস্থা, এখনো মরে না ও ভাই।
এই ওনারা জায়গা দেন।
আরে অনেক মেডকিট আছে।
ভাই রে ভাই, কি একটা অবস্থা,
ওনার এক এক ষাটটা মেডকে নিয়ে লাগছে ওর, তা নাহলে পারবে না। ওরে আল্লাহ রে রিফাত তুমি পাইরো কিন্তু ভাই। ওদের
ইনশাল্লাহ ভাই, দোয়া করেন যেন পারি।
জোনের ইয়াটা মেরে নাও, ওই যে কালোরা, কালো কালো ইনহেলার
আচ্ছা দোয়া করো আল্লাহ। হ্যাঁ হ্যাঁ আগে আগে ওই ইনহেলারটা মেরে নাও, যেটাতে আস্তে আস্তে স্পিড দেয় না, ওইটা মেরে নাও। আরে যাও শুরু করো, তুমি শুরু করো।
কি একটা অবস্থা।
ওই যাইছে, দেখছো? ওই যাইছে, লাভ নাই, লাভ নাই, কোনো লাভই নাই, এসে লাভ নাই, লাভ নাই, এসা সব মেডকিট গায়েব হয়ে যায় দিকে।
আইসে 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 আইসে। হুম আমি তো
কি একটা অবস্থা, জোন ট্যাপ
সুপার মারো, সুপার মারো।
ও এসে ধাক্কা দেবে, ও টার্গেটই তো এটা।
ও আসতে চাইছে এই জন্যই তো আসবে। ও মেডকিট কি ড্রপ করে দিয়েছিল না সব? ছিল কি আপনাদের মেডকিট আবার?
হ্যাঁ, না না, একটাও ছিল না।
না না
ও দূরে যায় না, এই যে জিতে
এ মরে
না আমাদের আমার
গেছে, লাভ নাই।
গেছে।
ও যে বুদ্ধিতে আইসে ওই বুদ্ধি করে লাভ নাই।
ইয়েস।
ও যে ট্রিক্স করছে ট্রিক্স আগে বুঝে গেছি ভাই।
<laughs>
যাই হোক শেষে দিয়ে বুয়েটা ক্রুল ভাইরা পেয়ে যায়। এন্ড আমাদের জোন পুষার কিন্তু তার বেস্টটা দিয়ে ট্রাই করছিল। আর তোমরা যারা এখন এই ভিডিওতে লাইক করো নাই তারা লাইকটা করে দিও, আর কমেন্টে জানাও কার জোন পুষার সব থেকে বেস্ট, আমার জোন পুষার নাকি ক্রুল গেমিং এর জোন পুষার।